কয়ে কাকাতুয়ার মাথায় ঝুঁটি, কয়ে কাকাতুয়ার মাথায় ঝুঁটি। খয়ে খেঁকশিয়ালি পালায় ছুটি, খয়ে খেঁকশিয়ালি পালায় ছুটি। গয়ে গরু বাছুর দাঁড়িয়ে আছে, গয়ে গরু বাছুর দাঁড়িয়ে আছে। ঘয়ে ঘুঘু পাখি ডাকছে গাছে, ঘয়ে ঘুঘু পাখি ডাকছে গাছে। ওই নৌকা মাঝি ব্যাঙ, ওই নৌকা মাঝি ব্যাঙ। চয়ে চিতাবাঘের সরু ঠ্যাং, চয়ে চিতাবাঘের সরু ঠ্যাং। ছয়ে ছাগল ছানা লাফিয়ে চলে, ছয়ে ছাগল ছানা লাফিয়ে চলে। বরকের জয় জাহাজ ভাসে সাগর চলে, বরকের জয় জাহাজ ভাসে সাগর চলে। ঝ, ঝয়ে ঝাড়ু হাতে এলো কানাই, ঝয়ে ঝাড়ু হাতে এলো কানাই। ইয়ই মিও বিড়াল করে মিও মিও, ইয়ই মিও বিড়াল করে মিও মিও। টয়ে টিয়া পাখির ঠোঁটটি লাল, টয়ে টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠয়ে ঠান্ডা খেলে ঠান্ডা লেগে যায়, ঠয়ে ঠান্ডা খেলে ঠান্ডা লেগে যায়। ডয়ে ডাবের জল অতি মিষ্টি, ডয়ে ডাবের জল অতি মিষ্টি। ঢয়ে ঢুলি ভায়া ঢোলক বাজায়, ঢয়ে ঢুলি ভায়া ঢোলক বাজায়। মধ্যাহ্নয় মধ্যাহ্নয় ওই নাকের পরে, মধ্যাহ্নয় মধ্যাহ্ন ওই নাকের পরে। তয়ে তিমি আপন শিকার ধরে, তয়ে তিমি আপন শিকার ধরে। থয়ে থালা ভরা আছে মিঠাই, থয়ে থালা ভরা আছে মিঠাই। দয়ে দরজা খুললে দেখা যায়, দয়ে দরজা খুললে দেখা যায়। ধয়ে ধোপা কেমন কাপড় কাচে। ধয়ে ধোপা কেমন কাপড় কাচে। দন্তের নয় নাপিত ভায়া দাড়ি চাচে। দন্তের নতে নাপিত ভায়া দাড়ি চাচে। পয়ে পাখির বাসা হাওয়ায় নড়ে। পয়ে পাখির বাসা হাওয়ায় নড়ে। ফয়ে ফল খেলে শক্তি বাড়ে। ফয়ে ফল খেলে শক্তি বাড়ে। বয়ে বল খেললে মজা লাগে। বয়ে বল খেললে মজা লাগে। ভয়ে ভাল্লুক জানে নাচতে ভালো। ভয়ে ভাল্লুক জানে নাচতে ভালো। ময়ে ময়ূর নাচে পেখম ধরে। ময়ে ময়ূর নাচে পেখম ধরে। অন্ত্যেষ্ট জোতে যাতা ঘুরে হাতের জোরে। অন্ত্যেষ্ট জোতে যাতা ঘুরে হাতের জোরে। রয়ে রাজহাঁসটির গলা সরু। রয়ে রাজহাঁসটির গলা সরু। লয়ে লাঠির চোটে পালাই গরু। লয়ে লাঠির চোটে পালাই গরু। তালবস্যতে শকুন কাঁদে গরুর শোকে। তালবস্যতে শকুন কাঁদে গরুর শোকে। মধ্যাহ্নতে ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে। মধ্যাহ্নতে ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে। দন্তস্বতে সিংহ রাগে কেশর নড়ে। দন্তস্বতে সিংহ রাগে কেশর নড়ে। হয়ে হাসি মুখটি দেখতে বেশ। হয়ে হাসি মুখটি দেখতে বেশ। কয়ে কাকাতুয়ার মাথায় ঝুঁটি। কয়ে কাকাতুয়ার মাথায় ঝুঁটি। খয়ে খেঁকশিয়ালি পালায় ছুটি। খয়ে খেঁকশিয়ালি পালায় ছুটি। গয়ে গরু বাছুর দাঁড়িয়ে আছে। গয়ে গরু বাছুর দাঁড়িয়ে আছে। ঘয়ে ঘুঘু পাখি ডাকছে গাছে। ঘয়ে ঘুঘু পাখি ডাকছে গাছে। ওই নৌকা মাঝি ব্যাঙ। ওই নৌকা মাঝি ব্যাঙ।
চয়ে চিতা বাঘের সরু ঠ্যাং। চয়ে চিতা বাঘের সরু ঠ্যাং। ছয়ে ছাগল ছানা লাফিয়ে চলে। ছয়ে ছাগল ছানা লাফিয়ে চলে। বরকের জয় জাহাজ ভাসে সাগর চলে। বরকের জয় জাহাজ ভাসে সাগর চলে। ঝ, ঝয়ে ঝাড়ু হাতে এলো কানাই। ঝয়ে ঝাড়ু হাতে এলো কানাই। ইয়ই মিও বিড়াল করে মিও মিও। ইয়ই মিও বিড়াল করে মিও মিও। টয়ে টিয়া পাখির ঠোঁটটি লাল। টয়ে টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠয়ে ঠান্ডা খেলে ঠান্ডা লেগে যায়। ঠয়ে ঠান্ডা খেলে ঠান্ডা লেগে যায়। ডয়ে ডাবের জল অতি মিষ্টি। ডয়ে ডাবের জল অতি মিষ্টি। ঢয়ে ঢুলি ভায়া ঢোলক বাজায়। ঢয়ে ঢুলি ভায়া ঢোলক বাজায়। মধ্যাহ্নয় মধ্যাহ্নয় ওই নাকের পরে। মধ্যাহ্নয় মধ্যাহ্ন ওই নাকের পরে। তয়ে তিমি আপন শিকার ধরে। তয়ে তিমি আপন শিকার ধরে। থয়ে থালা ভরা আছে মিঠাই। থয়ে থালা ভরা আছে মিঠাই। দয়ে দরজা খুললে দেখা যায়। দয়ে দরজা খুললে দেখা যায়। ধয়ে ধোপা কেমন কাপড় কাচে। ধয়ে ধোপা কেমন কাপড় কাচে। দন্তের নয় নাপিত ভায়া দাড়ি চাচে। দন্তের নতে নাপিত ভায়া দাড়ি চাচে। পয়ে পাখির বাসা হাওয়ায় নড়ে। পয়ে পাখির বাসা হাওয়ায় নড়ে। ফয়ে ফল খেলে শক্তি বাড়ে। ফয়ে ফল খেলে শক্তি বাড়ে। বয়ে বল খেললে মজা লাগে। বয়ে বল খেললে মজা লাগে। ভয়ে ভাল্লুক জানে নাচতে ভালো। ভয়ে ভাল্লুক জানে নাচতে ভালো। ময়ে ময়ূর নাচে পেখম ধরে। ময়ে ময়ূর নাচে পেখম ধরে।
অন্ত্যেষ্ট জোতে যাতা ঘুরে হাতের জোরে। অন্ত্যেষ্ট জোতে যাতা ঘুরে হাতের জোরে। রয়ে রাজহাঁসটির গলা সরু। রয়ে রাজহাঁসটির গলা সরু। লয়ে লাঠির চোটে পালাই গরু। লয়ে লাঠির চোটে পালাই গরু। তালবস্যতে শকুন কাঁদে গরুর শোকে। তালবস্যতে শকুন কাঁদে গরুর শোকে। মধ্যাহ্নতে ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে। মধ্যাহ্নতে ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে। দন্তস্বতে সিংহ রাগে কেশর নড়ে। দন্তস্বতে সিংহ রাগে কেশর নড়ে। হয়ে হাসি মুখটি দেখতে বেশ। হয়ে হাসি মুখটি দেখতে বেশ।